ইব্রাহিম আলাইহিস সালামের উপরে শীতল হয়ে গেল। আগুন তো জড়বস্তু, জড়বস্তু আল্লাহর কথা মানে, আদম সন্তান আল্লাহর কথা মানে না। আপনাদের জানা আছে ওই যে সেই ঘটনা, যেই ঘটনায় একজন লোক বলল তার ছেলেদেরকে, আমি বড় অপরাধী, তোমাদের আব্বাকে যদি আল্লাহ ধরতে পারেন তাহলে কঠিন শাস্তি দিবেন, যে শাস্তি পৃথিবীর কাউকে দিবেন না। তো আমি যখন মারা যাব তখন তোমরা আগুন দিয়ে জ্বালিয়ে অর্ধেক ছাই পানিতে ফেলে দিও, অর্ধেক ছাই আহ মাটিতে ফেলে দিও, যাতে করে আল্লাহ আমাকে ধরতে না পারেন। লোকটি যখন মারা গেল, ছেলেরা তাই করলো, পিতাকে আগুন দিয়ে জ্বালিয়ে অর্ধেক ছাই পানিতে ফেলে দিল, অর্ধেক ছাই মাটিতে ফেলে দিল। আল্লাহ তাআলা পানিকে আদেশ করলেন, পানি তোমার উপরে যে ছাই পড়েছে সেটা জমা করে দাও। পানি ছাই জমা করে দিল। আল্লাহ তাআলা মাটিকে বললেন, মাটি তোমার এই ছাইকে জমা করে দাও। মাটি ছাইকে জমা করে দিল। আল্লাহ তাআলা ছাইকে জমা করে মানুষ রেডি করে বললেন, তুমি এই কাজ কেন করলে? লোকটি উত্তরে বলেছিল, মিন খাসিয়াতিকা, তোমার ভয় করেছি। তখন আল্লাহ তাআলা বলেছিলেন, ঠিক আছে, যেহেতু তুমি আমার ভয়ে কাজ করেছো, তুমি আমাকে তোমাকে আমি মাফ করে দিলাম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি এই বুখারী মুসলিমের ঘটনা বলে যে অংশ আপনাদেরকে বলতে চেয়েছি সে অংশ হলো এই যে তিনি মাটিকে আদেশ করলেন, মাটি জড়বস্তু, আল্লাহর কথা মানে, ছাইগুলি জমা করে দিল। তিনি পানিকে আদেশ করলেন, পানি জড়বস্তু, পানি ছাইগুলি জমা করে দিল, আল্লাহর আদেশ মানে। সেই ঘটনা আপনাদের জানা আছে যে একটি লোক নিরানব্বইটা লোককে হত্যা করে একজন দরবেশের কাছে গিয়ে বলল, বাঁচার পথ কি? দরবেশ বলল, নিরানব্বইটা লোক হত্যা করার পরে বাঁচার পথ নেই। তখন তাকেও হত্যা করলো, একশো জন হয়ে গেল। কোথায় বাঁচার পথ? একজন বলল, ওই গ্রামে যান। এই সেই গ্রামের দিকে যেতেই তার সময় শেষ, লাশটা মাটিতে পড়ে আছে। জাহান্নামের ফেরেশতা জান্নাতের ফেরেশতা এসে হইচই লাগিয়ে দিয়েছে। জাহান্নামের ফেরেশতা বলছে, আমরা জাহান্নামে নিয়ে যাব। জান্নাতের ফেরেশতা বলছে, না আমরা। তখন আল্লাহ তাআলা বললেন, না তোমরা থামো, মেপে দেখো কত দূর গেছে আর কত দূর বাকি আছে। ফেরেশতাদেরকে মাপতে লাগিয়ে দেয়, লাশ তো ওখানেই পড়ে আছে। মাপতে লাগিয়ে দিয়ে আল্লাহ যে গ্রামে যাচ্ছিলেন সেই গ্রামকে বললেন যে গ্রাম তুমি আগিয়ে আসো, আর যে গ্রাম থেকে যাচ্ছিল সে গ্রামকে বললেন, গ্রাম তুমি পিছু হটো। আল্লাহর আদেশে এই গ্রাম পিছে হটে গেল, আর আল্লাহর আদেশে ওই গ্রাম আগিয়ে আসলো। মেপে দেখা গেল অর্ধেক হাত আগিয়ে গেছে। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। আমি অত্র বুখারী মুসলিমের হাদিসের ঘটনা পেশ করে আপনাদের সামনে যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই যে দেখেন, জড়বস্তু আল্লাহর কথা মানে, গ্রাম একটা জড়বস্তু আগিয়ে চলে আসলো। আদম সন্তান বড় নিমুখরাম, আল্লাহর আদেশ মানে না, কত দিন রাত আল্লাহর আদেশকে অমান্য করছে। বলছিলাম আপনাদেরকে যে ইব্রাহিম আলাইহিস সালাম যে ছুরি দিয়ে কুরবানি করছিলেন, সেই কুরবানির নিচে ছুরির নিচে লোহা লাগানো হয়েছে, সেই জন্য ছুরি কাজ করে না, এই কথা মিথ্যে।
আল্লাহ তাআলা ছুরিকে আদেশ করে দিয়েছেন, ছুরি আর কাজ করে না। ইব্রাহিম আলাইহিস সালাম যদি কিয়ামত পর্যন্ত এভাবে ছুরি ঘষতে থাকেন তাহলে ছুরিতে কাজ হবে না। কেন? ছুরি আল্লাহর আদেশ পালন করেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আহ, আল্লাহ তাআলা একটি পশু দিয়ে পাঠালেন দুম্বা। সে